মুস্তাফিজকে পুরো IPL খেলতে না দেওয়া বিসিবির বড় ভুল সিদ্ধান্ত এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় ক্ষতি। জিম্বাবুয়ের মতো দুধভাত দলের বিপক্ষে খেলার চেয়ে IPL-এ খেললে বিশ্বকাপ প্রস্তুতি আরও ভালো হতো ফিজের। ক্ষোভের সাথে কথাগুলো বলেছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। এবারের IPL-এ নিজের সেরা ফর্মে ছিলেন মুস্তাফিজ। মুস্তাফিজ একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যে কিনা প্রতি ম্যাচেই একাদশে জায়গা পেয়েছে। 14 উইকেট নিয়ে আলোচনা সৃষ্টিকারী মুস্তাফিজ আজ দেশে ফিরবে। তবে IPL সেরে তার দেশে ফেরাটা মেনে নিতে পারছে না সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। তিনি বলেন, আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা IPL-এ সব সময় অবহেলিত ছিল। এমনকি সাকিব নিজেই তার সেরা ফর্মের সময় এক ম্যাচ সুযোগ পেত তো আরেক ম্যাচ পেত না। এই প্রথমবার মুস্তাফিজকে প্রাপ্য সম্মানটা দিয়েছে চেন্নাই, তাকে প্রতি ম্যাচেই সুযোগ দিয়েছে। মুস্তাফিজ নিজেও আস্থার প্রমাণ দিয়েছে। তবে হুট করেই জিম্বাবুয়ের মতো দুধভাত দলের বিপক্ষে ম্যাচ খেলাতে বিসিবি তাকে ফিরিয়ে আনছে। এটা বিসিবির ভুল সিদ্ধান্ত এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য অত্যন্ত খারাপ। যে ক্রিকেটার দেশের জন্য আরেক দেশে গিয়ে সম্মান বয়ে আনছিল, তাকে দেশে ফিরিয়ে কি প্রমাণ করতে চাইছে বিসিবি? মুস্তাফিজ IPL খেললে কি বাংলাদেশের নাম উজ্জ্বল হতো না? মুস্তাফিজকে দেশে ফিরিয়ে নিজেদের ক্ষতি করছে বিসিবি। সে যদি পুরো সিজন খেলতো তাহলে পরের বার হয়তো তাসকিন শরীফুলরা সুযোগ পেত, কারণ পেসারদের অনেক কদর এই IPL-এ। এভাবেই জবাব দিচ্ছিলেন আশরাফুল। প্রিয় দর্শক, আশরাফুলের সাথে আপনিও কি একমত? একমত হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।